হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nahar Natasha. নিয়ে এলাম নতুন একটি ভিডিও। হঠাৎ করে আমাদের এত টেনশন হবে আমরা কল্পনাও করতে পারিনি। হ্যাঁ, আমার ছেলেকে নিয়ে অনেক টেনশন আমরা, কারণ তার দাঁতের উপরে একটু ছোট সাদা ফুটকার মতো হয়েছে, ফোড়ার মতো হয়েছে। তো আমরা অনেক টেনশনে ছিলাম, সারা রাত তার বাবা ঘুমাতে পারেনি। তো আমরা সারা দিন সকাল থেকে দুপুর পর্যন্ত আমরা অর্ধেক দিনই আমরা ডাক্তার কোথায় দেখাবো না দেখাবো সেটা নিয়ে অনেক টেনশন, কারণ ভালোভাবে দেখাতে হবে এটা টেনশন। আবার রাতে একবার ভেবেছিলাম আমরা এমার্জেন্সিভাবে রাতেই দিনাজপুরে চলে যাব, কারণ আমাদের কাছে খুব ভয় লেগেছিল। আমরা ইউটিউবে সার্চ দিয়ে দেখেছিলাম যে ওটা খুব ভয়ঙ্কর, তাই আমরা কোনো রিস্ক নিতে চাইনি। ফার্স্টে আমরা দিনাজপুর চলে যেতেছিলাম। তো পরে বাসা থেকে বললো যে না, ঢাকায় যেহেতু আছো ঢাকায় আগে ভালো ডাক্তার দেখাও, তারপরে তোমাদের যদি সমস্যা মনে হয় তাহলে তোমরা দিনাজপুরে এসো। তাই অনেক খোঁজাখুঁজি করার পরে আমরা চলে গেলাম রাতে। একটি ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, সেটা হচ্ছে বনানীতে। তো ডাক্তারটার ব্যাকগ্রাউন্ড দেখে আমাদের খুব ভালো লেগেছিলো, তাই আমরা সেখানে গিয়েছিলাম। তো বাসাবো থেকে বনানী অনেক দূর, আমাদের যেতে যেতে রাত হয়ে যায়। তো আমরা সেখানে গিয়ে আমরা ফার্স্টে একটা এটিএম বুথ খুঁজছিলাম, কারণ আমরা টাকা উঠিয়ে নিয়ে যাইনি। তো আমরা ফার্স্টে এটিএম বুথ খোঁজার চেষ্টা করছিলাম, তো রাস্তায় অনেক হাঁটছিলাম। তো বনানী এলাকাটা আমাদেরকে অনেক সুন্দর লেগেছে, আয়াস তো অনেক পছন্দ করেছে। নিরিবিলি, পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, আর রাস্তাঘাটগুলো খুব ভালো লেগেছে, তেমন জ্যাম নেই, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এইসব আবাসিক এলাকা আসলে সুন্দর হয়। তো এই তো আয়াস বারবার নিয়ে পিছনে দেখছে, আমাদের মাথায় তখনও টেনশন, আমরা টেন দুইজনই টেনশনে ছিলাম যে কি হবে না হবে, ডাক্তার কি বলবে, যেহেতু ডাক্তার আমাদের তাড়াতাড়ি চলে আসতে বলেছিল। তো এই তো আমরা আয়াসের দাঁতের ডাক্তারের কাছে চলে এসেছি। তো এটা ছিল চব্বিশ তারিখ, তো বড়দিনের শুভেচ্ছার জন্য সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে। তো একটা জিনিস ভাবলাম, আমরা মুসলিম মুসলিম কান্ট্রি, বেশিরভাগই মুসলিম আমাদের, তো এখন থেকে বড়দিনটা ভালোভাবে উদযাপন করে। তো আমরা এখানে ওয়েট করছিলাম ডাক্তারের কেবিনে যাওয়ার জন্য। তো এখানে তার বাবা আয়াসের ফাইলটা সাবমিট করছিল। তা আয়াস এখানে একটু বিরক্ত করছে, অনেকটি বিরক্ত। তো আমাদের যেতে অনেক দেরি হয়ে গেছিলো, আর যেহেতু চব্বিশ তারিখ চব্বিশে ডিসেম্বর ছিল, তেমন লোকজন ছিল না, তা আমরা তাড়াতাড়ি গিয়েছিলাম। তো আয়াস এখানে খুবই বিরক্ত করছে। তো এখানে আবার ছোটো ছোটো জিনিস দেখে আমাকে অনেক ধরনের কোশ্চেন করছে। আর হসপিটালটা আমার ভালোই লেগেছে মোটামুটি। আর সবচেয়ে বড় পছন্দ লেগেছে হসপিটালটা নিট অ্যান্ড ক্লিন। আমার পরিষ্কার হসপিটাল খুবই ভালো লাগে। এখানে গিয়ে একবারও আমাদের মনে হয়নি হাই হাই আমি আমি ভিডিও করতেছি, একবারও আমাদের মনে হয়নি যে আমরা হসপিটালে এসেছি, আমাদের মনে হয়েছে আমরা একটা কোথাও বেড়াতে গিয়েছি। তো এই জিনিসটা আসলে প্রতিটা হসপিটালে হওয়া উচিত।
ঢাকায় দিদি
কি যে হবে
কি যে হবে বুঝতেছি না।
বুঝতেছি না। আলহামদুলিল্লাহ আমার দাঁত
আলহামদুলিল্লাহ আমার দাঁত আমি অনেক ভালো আছে,
অনেক ভালো আছে, অনেক ভালো আছে, ডাক্তার বলেছে।
ডাক্তার বলে দিছে।
Okay okay bye bye, see you.
Okay, bye bye, see you.
Doctor দেখিয়ে চলে এসেছে। ওকে বলো।
ডাক্তার এসে দিছি,
ভালো হয়েছে,
ভালো হয়েছে।
আমার দাঁতে কোনো প্রবলেম নেই,
আমার ডাক্তার প্রবলেম নেই,
নেই, আমি সুস্থ আছি।
আমার সুস্থ হয়েছি।
আমার জন্য
আমার জন্য সবাই দোয়া করবেন।
সবাই দোয়া করবেন। এই তো আজকের ভিডিও।
আজকে ভিডিও সবাই like, comments,
সবাই like, comments, subscribe
subscribe করবেন।
করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি ভিডিও এডিটিং করতে করতে আয়াস চলে এসেছে, তাই সে একটু ভিডিওর কথা বলল। এখানে গিয়ে যায় দেখতেছি প্রাইভেট ভার্সিটির মিছিল। জীবনে আমি কখনো শুনিনি প্রাইভেট ভার্সিটির মিছিল। আসলে দেশ স্বাধীন হওয়ার পর নাকি সব কিছুই দেখা যাচ্ছে, যেগুলো কখনো দেখিনি আমরা জন্মের পর থেকে, সেগুলো আমাদের দেখতে হচ্ছে। তো আমরা চলে এসেছি কাছাকাছি বাসায়। আসার পরে আয়াস এখানে কিছু খেলনা নেবে, তো সে শেষে খেলনা নিল না, তার পছন্দ হলো না। আমারও এই স্পাইডারম্যানটা পছন্দ হয়নি, আসলে সাইজ অনেক ছোট, দাম অনেক বেশি, তেমন ভালো কোয়ালিটি না। তো আয়াস কয়েকটি স্টিকার নিয়ে চলে এসেছে। তো আমার ছেলের এই দিক দিয়ে একটা মার্শাল অভ্যাস, সে কখনোই কোনো কিছু আবদার করে না বাইরে গিয়ে। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। সে কোনো খেলনার খেলার জায়গা দেখলে সেটাতে যাওয়ার জন্য খুবই আবদার করে, বাকি কখনোই আবদার করে না। তার কাছে কোনো খেলনার আবদার নেই। এই জিনিসটা যেন সারা জীবন থাকে, কারণ ওনাদের বাচ্চা দেখেছি অনেক আবদার। তো এই তো যেতে যেতে কোথায় যেন আতশবাজি হচ্ছিল, তো সেটা দেখার খুব আগ্রহ ছিল, তাই ক্যামেরাটা অন করেছিলাম। তো অনেক কিছুক্ষণ আগে অনেক আতশবাজি হচ্ছিল, বাট আমি ক্যামেরাটা অন করার পরে আতশবাজি বন্ধ হয়ে গেছে। বা এটা আমার সাথে সচরাচরই হয়, এটা কোনো বিষয়ই না। যেটা করতে দেখাতে যাবো সেটা দেখাতে পারি না, যেটা দেখাতে চাবো না সেটা দেখাতে হয়। তাই আমরা চলে এসেছি। ও সবাইকে বলার কথা, আয়াসের দাঁতে কিচ্ছু হয়নি, সে লাফালাফি করতে কোনোভাবে দাঁতে আঘাত পেয়েছে, তাই জন্য সেটা হয়েছে। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে, এবং আমাদের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন। সবাই আয়াসকে দেখে মাশাআল্লাহ অবশ্যই লিখবেন, এবং আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
এই তো রাস্তায় মাছ দেখে ভাবছিলাম মাছ কিনবো, বাট রাতে ভাবলাম মাছ কিনে বাসায় গিয়ে কাজ করা অনেক কষ্টকর হয়ে যাবে, তাই এটা করলাম না। আর এটা সেটা অনেক খেয়াল রাখে যে সব সময় সব কিছু নিয়ে যায় না, আমাকে বিরক্ত করে না, আমার আমার যেটা রান্না করতে মন চায় সেটাই করে। তো এটা সাপোর্ট অনেক বিষয়। তো রাতে এখানে সবজি কিছু কিনে নিয়ে এসেছি। এই তো বাসায় এসে তার স্টিকারগুলো দিয়ে খেলছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। মাঝখানে আয়েশের কথা শুনবেন।